আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র জিলহজের প্রথম দশ দিনের পাঁচটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। প্রথম আমল, দিনই নফল রোজা ও তেলাওয়াত করা আর রাতে ইবাদত করা তথা তাসবিহ, তাহালিল, নামাজ, তওবা, ইস্তিগফার পাঠ করা। এখন প্রশ্ন হলো, নফল রোজা কয়দিন রাখতে হবে বা তার নিয়ত কি? দর্শক, নফল রোজা আপনি ঈদের দিন ছাড়া আর ঈদের পরে দুই দিন ছাড়া সব দিন রাখতে পারবেন। এখানে আমি উত্তর লিখে দিয়েছি, ঈদের দিন রোজা রাখা হারাম, তাই এদিন বাদ দিয়ে প্রথম নয় দিন রোজা রাখবেন। এভাবে নিয়ত করে আমি জিলহজের নয় রোজার প্রথম রোজা রাখার নিয়ত করলাম। দ্বিতীয় রোজা রাখার জন্য নিয়ত করবেন, আমি জিলহজের দ্বিতীয় রোজার নয় রোজার দ্বিতীয় রোজা রাখার নিয়ত করলাম। আমি জিলহজের নয় রোজার তৃতীয় রোজা রাখার নিয়ত করলাম। এইভাবে আপনারা নিয়তগুলো করে করে জিলহজের নয়টি রোজা রাখতে পারবেন। দর্শক, এরপরে যদি আবার আপনি তেরো, চোদ্দো, পনেরো আইয়ামে বীজের রোজাগুলো রাখতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে এই রোজার ফজিলত কি, অর্থাৎ আপনি যে জিলহজের প্রথম দশকে রোজা রাখবেন ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজের দশ দিনের ইবাদত আল্লাহর নিকট এত প্রিয় যে প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজা রাখার ন্যায়, আর প্রত্যেক রাতের ইবাদত লাইলাতুল কদর রাতের মর্যাদার ন্যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি প্রথম খণ্ড একশত আটান্ন নম্বর পৃষ্ঠা। এই দশ দিনে কি নামাজ পড়ব এবং তার নিয়ত কি? যে কোনো নফল নামাজ পড়া যেতে পারে, তবে নফল নামাজের মধ্যে সর্বোত্তম হলো তাহাজ্জুদের নামাজ। এই নামাজ শেষ রাতে ফজরের আজানের পূর্বেই শেষ করতে হয়। এই তাহাজ্জুদ নামাজের বিশেষ কিছু ফজিলত রয়েছে, তার মধ্যে একটি ফজিলত হলো এই তাহাজ্জুদ নামাজ যারা পড়বে তাদেরকে আল্লাহ পাক এমন একটি জান্নাত দিবেন যে জান্নাতের ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, এইভাবে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। আল্লাহ পাক শেষ রাত্রে বান্দাদেরকে ডাকেন, বিপদগ্রস্ত কারা আছো, গুনাহগার কারা আছো, আমার কাছে বল, আমি গুনাহ মাফ করে দিব, বিপদ মুক্তি দিয়ে দিব। এজন্য আমরা এই নিয়তে তাহাজ্জুদ নামাজ পড়ব। আমি তাহাজ্জুদের দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। যখন আপনার তাহাজ্জুদের নামাজ সমাপ্ত হয়ে যাবে, তারপর দিনে আপনি অন্যান্য নামাজও পড়তে পারবেন। মনের আশা পূরণ হওয়ার নামাজ, যে আল্লাহ আমার মনের আশা পূরণ হওয়ার জন্য আমি দুই রাকাত নামাজ পড়তেছি, আমার জীবনে যত মনের আশা আছে সমস্ত মনের আশা পূরণ করে দাও, এই উদ্দেশ্যে আপনি দুই রাকাত নামাজ পড়বেন। তারপরে গুনাহ মাফের নামাজ, এটাকে বলা হয় সালাতুত তওবা। আল্লাহ তুমি আমার সালাতুত তওবা নামাজ কবুল করে নাও। আল্লাহ আমি তওবার উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার। অতঃপর ফজরের দুই রাকাত সুন্নত যেভাবে পড়বেন ঠিক সেভাবেই পড়বেন, শুধু নিয়তের মধ্যে আপনার পার্থক্য থাকবে। আদায় করে দিতেছি, এই নিয়তে নামাজগুলো পড়তে পারেন। আরও বিভিন্ন নিয়ত নিয়ে আপনি যে কোনো নফল নামাজ পড়তে পারেন। মূলত এই জিলহজের প্রথম দশ দিনে কোনো আমল ধারা ধার্য নেই, কোনো আমল নির্ধারিত করা নেই, আপনি যে কোনো আমলই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
দর্শক, এখন আমরা জানব এই দশ দিনে কি তাসবিহ জপব, কয়বার পড়ব। এই দশ দিনে আপনি যখনই সময় পাবেন তখনই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুদ্ধভাবে লা ইলাহা ইল্লাল্লাহ, এরকমভাবে না, লা ইলাহা ইল্লাল্লাহ, এর উপর আর উত্তম বাক্য নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসমান ও জমিন, আসমানের নিচে জমিন উপরে উত্তম বাক্য যেটা সবচাইতে আল্লাহর নিকট প্রিয় সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, পৃথিবীটা যদি একটা পাল্লায় দেওয়া হয় আর যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ একটা পাল্লায় দেওয়া হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ পৃথিবীর চাইতে বেশি ওজন হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও এই দশ দিনে যে কোনো নামাজের পর যে কোনো আমল করবেন আপনারা, নামাজ পড়ে আপনার আয়াতুল কুরসি, সূরাতুল হাশরের শেষ তিন আয়াত, তারপরে আরও বিভিন্ন যে আমলগুলো আছে ওই আমলগুলো করতে পারেন। তো আমি আপনাদেরকে এরকম কয়েকটা আমল এখানে দেখাই। যেমন এই আয়াতুল কুরসি পাঠ করতে পারেন। আয়াতুল কুরসিটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে দেখে পাঠ করে নেবেন। তারপরে আরেকটা দোয়া আছে, এই দোয়াটাও বেশি বেশি পাঠ করতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা আরেকটা দোয়া আছে, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পরে একবার নিম্নোক্ত আয়াত দ্বয় পড়বে, আল্লাহর রহমতে সে হাসরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে। সুবহানাল্লাহ। সেটা কি? লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। فإن تولوا فقل حسبي الله لا إله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم। এই আয়াত এখানে একটা আয়াত আছে, এই আয়াতটা আপনারা পাঠ করবেন, তাহলে শাফাত ওয়াজিব হবে। এরপর সূরাতুল ইখলাসের ফজিলত, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর সূরাতুল ইখলাস দশ বার পাঠ করবে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তো আমরা এই পবিত্র জিলহজের প্রথম দশকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে চেষ্টা করব দশ বার করে সূরাতুল ইখলাস একটা আমল অন্তত পক্ষে ধরেন, যে আমলটা কন্টিনিউ হবে, নিয়মিত হবে, শুরু থেকে শেষ হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি বরকত পাবেন আমল করে। দর্শক, এরপরে জিলহজের প্রথম আমল শেষ হওয়ার পর আমরা দ্বিতীয় আমল জেনে নেই।
জিলহজের চাঁদ ওঠা থেকে কোরবানি করা পর্যন্ত চুল ও নখ কাটা মুস্তাহাব। সহিহ মুসলিম শরীফের হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাটেন নাই একেবারে আপনার গরু জবাইয়ের আগ পর্যন্ত, গরু জবাইয়ের আগ পর্যন্ত নারী পুরুষ কেউই এই চুল নখ কাট অথবা বগলের নিচের পশম, নাভির নিচের পশম সে এগুলোতে হাত দিবে না, কারণ গরু জবাইয়ের আগ পর্যন্ত নিষেধ করা হয়েছে। তবে যারা কোরবানি দিবে না তারা পারবে। তৃতীয় নম্বর আমল আরাফার দিন রোজা রাখা। জিলহজের নয় তারিখ ঈদের আগের দিন। এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফার দিনে রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ তাআলা রোজাদারের পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তিরমিজি প্রথম খণ্ড একশত সাতান্ন নম্বর পৃষ্ঠা। তাহলে আমরা একদিন রোজা রেখে এত বড় একটি ফাজিলত পাবো, আমরা কেউই এই আমলটি ছেড়ে দিব না। তো এই আরাফার রোজা নিয়ে অনেকে দ্বিমত করেন, কেউ বলেন বাংলাদেশের আটই জিলহজ হবে, কেউ বলেন না বাংলাদেশের নয় জিলহজ। তাই আমি বলবো যদি আমি আটই জিলহজ রাখি নয় জিলহজ রাখি, তাহলে আমাদের এই তর্ক বিতর্ক ঊর্ধ্বে হয়ে গেল। আমরা এর সমাধান এটাই যে যারা আটই বলে তা আমরা আটও রাখবো, যারা নয় বলে আমরা নয়ও রাখবো, তাহলে আমাদের আর কোনো সমস্যা হবে না, যেদিনই হোক হয়ে যাবে যে কোনো একদিন। চতুর্থ আমল তাকবীর তাশরিক বলা। জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর পড়তে হবে। পুরুষরা জোর আওয়াজে পড়বে, মহিলারা বাসা বাড়িতে নামাজের পরে নীরবে নীরবে পাঠ করবে যাতে কোনো পরপুরুষ শুনতে না পায়। তাকবীরটা হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে এই তাকবীরটি বাংলা উচ্চারণে দিয়ে দিয়েছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু, আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার দুইবার, তারপরে সর্বশেষ ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে আমরা পাঠ করব। দর্শক, সর্বশেষ পঞ্চম নম্বর আমল হলো কোরবানি করা। দশ এগারো বারো, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ, যে কোনো একদিন। দশই জিলহজ করতে পারাটা অনেক উত্তম। কেউ যদি দশই জিলহজ করতে না পারে, ওজর থাকে, তাহলে এগারো এবং বারো জিলহজ সে কি করবে? কোরবানি করবে। দশ এগারো বারো এই তিন দিনের যে কোনো একদিন কোরবানি করা, এর চাইতে উত্তম আমল এই তিন দিন আর হতে পারে না। কোটি কোটি টাকা দান করলেও এই কোরবানি করার সমান সব কোরবানির দিন পাবে না, অন্য কোনো আমল করে। সবচেয়ে বড় আমল হবে ওই দিনের জন্য কোরবানি করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি শুদ্ধভাবে কোরবানি করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দর্শক, যে আমলগুলো বললাম, পাঁচটা আমল যে কিতাবগুলো থেকে আমি দেখিয়েছি, প্রতিটা মুমিন নরনারীর জন্য কিতাবগুলো দরকার। যদি আপনি মনে করেন যে না, আপনি নিজে নামাজ শিক্ষার একটি বই রাখবেন, দোয়ার একটি বই রাখবেন, হ্যাঁ ফজিলতপূর্ণ একটি বই রাখবেন, তাহলে আপনার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ঠিকানা দিলে আমি কুরিয়ার করে বইগুলো দিতে পারবো। Zero one eight seven eight four one double five six zero এই নাম্বারে আপনারা ঠিকানা দেবেন, কুরিয়ার, আমি ইনশাআল্লাহ বইগুলো পাঠিয়ে দিতে পারবো। ঈদের মানে এই বন্ধে দিয়ে রাখবেন, ঈদের পর আপনাদেরকে এই বইগুলো ইনশাআল্লাহ দেওয়া হবে। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।